Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. দেখো আমাদের গাছটা কেটে কুটে দিয়েছে এখন। এই যে আমার রিক্সাওয়ালা এটাকে ফেলতে যাবে। আর কালকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে দুপুর থেকে, তো আমাদের এই দুয়ার পর্যন্ত জল ছিল, আর এখনও জল আছে, ওই দিকটা এখনও আছে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো একদম হাঁটু পর্যন্ত জল হয়ে গেছিল। আর গাছটা একটু ছাঁটাই করে দিয়েছে। এ ও ছাদের ওই দিকটাও দিল কেন?
সুন্দর কে ফুল নিয়ে এলো।
এই যে একদম ন্যাড়ামুন্ড করে দিয়েছে। ছাদের ওই দিকটায় উঠে ফুল পাড়া যেত, সেটাও বন্ধ হয়ে যাবে। এই দিকটা ছাঁটবে, ওই ছাদে কেন ছাঁটলো?
ছাদ থেকে তো পারতে পারতে
হ্যাঁ, এ তোমার মনে হয় দুইবার নিতে হবে, বুঝেছো? কি অবস্থা, কি অবস্থা। ফুল ফুলগুলো নিয়ে নাও, নিয়ে নাও।
তো যে কটা পাচ্ছে নিচ্ছে, আবার ডলা আবার ডাল পেয়ারা গাছ কাটবো, লোক পাচ্ছে।
কালকে কেটে কুটে দিয়ে গেছে, আজকে ফেলা হচ্ছে।
ও কালকে কেটেছে।
হ্যাঁ, কিন্তু ওগুলো কড়ি ছিল, ফুটে গেছে আজকে।
হ্যাঁ,
তো এই দিদিটা ফুল নিচ্ছে কটা,
তুমি ক্যামেরা করে ফটো তুলো।
তোমাদের একটু দেখ। এদিকে আমাদের মানি প্ল্যান্ট গাছটা কিন্তু বেঁচে গেছে। আর ওই আমাদের ওই সাইডটায় তুলসী গাছে একদম ভরা, দেখেছো বন্ধুরা? একদম তুলসী গাছ, ওখানে অনেকগুলো তুলসী গাছ। আর এখানে সেই নিম গাছটা হয়েছিল, কোথায় গেল?
ওই যে ঢেকে দিয়েছে পাতা দিয়ে,
কই?
এই যে এখানে এই যে পাতা দিয়ে ঢেকে দিয়ে।
এইখানে
হ্যাঁ,
তো ফেলো এগুলো। পরিবেশ দেখে নাও। আর এই যে কলকে গাছের ফুলের গাছ আমাদের এখানে অনেক, কত কেটেছে। এখানে নিয়ে যাওয়ার পর অসীম ঝাড় ঝুড় দিয়ে দেওয়া, ঝাড় দিয়ে দিও, লোকে তারপরে বলবে।
ওই হরি যা দিয়ে দেবে।
পাতা আছে ওগুলো ভালো করে
এই যে চুল দিয়ে বাসন নেওয়া হবে, আমি বিক্রি করি না চুল দিয়ে। একটু আমাদের এই দিকটা একটু তাড়াতাড়ি সরে যায় জল। এখন এই বাড়িটায় তো একদম এখনও জল আছে, এই যে এই বাড়িটা একদম ওই যে দাগ পর্যন্ত জল থাকে। তো দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এত জল হয়ে গেছিলো। তো তোমাদের তো একটু দেখালাম নমুনা ওইদিকের।
মাছ হয়ে গেছে।
এদিকে আমার মাছ পুড়ে যাচ্ছে মনে হয়, দেখি। ওরে বাবা! এদিকে বন্ধুরা আমি মাছ বসিয়ে ভিডিও করতে চলে গেছিলাম, কি জানি মাছগুলো পুড়ে গেল নাকি দেখি। এই যা, না করা হয়েছে, পড়েনি। তো আজকে এই যে টাটকা মাছটা দিয়ে আমি পেঁপে আলু দিয়ে করব। এদিকে জিরে ফোড়ন দেবো, এদিকে কাঁচা লঙ্কা, হলুদ আর জিরের গুঁড়ো আর লবণ পরিমাণ মতো। এইটা দিয়েই রান্না হবে, একদম সিম্পল। কারণ সবাই তো জানো আমার বর অসুস্থ, তাকে কোনো মশলাযুক্ত খাবার খাওয়ানো হচ্ছে না। কালকে আমার ছেলে এসেছিলো, মাংস হয়েছিল তাই খাইনি। আর ছেলেটা ছেলেটা আসলেই মাংস হয়, তাছাড়া মাংস করা হচ্ছে না। তো কালকে একটা মাংস শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না। আর এদিকে আবার মেঘ করে এসছে দেখো বন্ধুরা, দেখেছো তো? আর এই যে রিক্সাওয়ালার ছাতা রেখে গেছে। আর আমাদের আম গাছটায় আম আর নেই, সব শেষ। কি আওয়াজ করছে, সব শেষ। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো আমি আরও আগে যদি সকালে উঠতে পারতাম তাহলে জল দেখাতে পারতাম। সকাল পর্যন্ত ছিল জল, হঠাৎ করে একটু রোদ উঠলো, জলটা চলে গেল। তো বন্ধুরা ছোট্ট ভিডিও যদি বাড়াতে পারি বাড়াবো, না এখানেই সমাপ্ত করব। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আর ভিডিওটা একটু ঠাকুরকে দেখিয়ে, মা লক্ষ্মীকে দেখিয়ে ভিডিওটা সমাপ্ত করছি। এখানে আমি ভিডিও বানাই, কত ফুল। মা।